কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন Recent View বাংলাদেশ পার্টটা নিয়ে হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে এখন ভিডিও বানাচ্ছি। আমার মনে হয়েছে নাইম ভাই ইন্টারন্যাশনালের চেয়ে আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্সে গুছিয়ে নিয়ে আসছে আরও বেশি। এখানে ঠিক যে টপিক থেকে প্রশ্ন আসে শুধু সেই টপিকগুলোকে নিয়ে আসছে। ইন্টারন্যাশনাল আসলে একটু কমপ্লেক্স, আপনার টপিকগুলোকে সাজানো টাফ, চ্যাপ্টার ওয়াইজ নাই তো। কিন্তু বাংলাদেশে তো একদম ধরেন topic sub topic wise B C S syllabus দেওয়া আছে, এই জন্য হয়তো একটু সহজ। দেখেন অ্যাজ ইউজুয়াল আমাদের হচ্ছে for fifty B C S written batch শুরু হচ্ছে। আপনার প্রায় সবগুলো ব্যাচ, সবগুলো বিষয় সম্পর্কে হচ্ছে ধারণা দেওয়া হবে, প্লাস গাইড করা হবে, পড়ানো হবে। এবং হচ্ছে যারা ফিফটি দিবেন এবং যাদের হচ্ছে বিসিএস একটা ভালো মানে ভালো কিছু করার আপনার ইচ্ছা আছে তারা অ্যাড হতে পারবেন। কারণ হচ্ছে এখন বিসিএস মোটামুটি এক বছর হয়ে যাচ্ছে, পিডির পরে আসলে রিটার্ন পড়ার সুযোগ থাকে না, আপনাকে একসাথে আগাইতে হবে। দেখেন আমরা শুরু করি। দেখেন প্রথম চ্যাপ্টার থেকে আসলে রিসেন্ট তো কিছু আসবে না, ঠিক না? আপনার একদম প্রাচীন ইতিহাস, নামই প্রাচীন, সো রিসেন্ট আসবে না। তো এখানে আপনার হচ্ছে কৃষি সম্পদ থেকে শুরু করছে নাইম ভাই, ব্যাপারটা ভালো লাগছে। দেখেন অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ, কৃষিতে নিয়োজিত শ্রমশক্তি হচ্ছে চুয়াল্লিশ দশমিক ছয় সাত। এটা একটু গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনার অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ মানে পরে বের হয়েছে। সো প্রায় সময় হচ্ছে দীর্ঘ একটা সময় আমরা চব্বিশ ইউজ করে আসছি। সো এই ডাটাগুলো আসলে অনেকেই এখনও বিভিন্ন বইয়ে চব্বিশ তো সবাই চব্বিশ পড়তেছে, কিছু মিস করা যেতে পারে অনেকে। তাহলে কৃষিতে নিয়োজিত শ্রমশক্তি জনশক্তি হচ্ছে আমাদের forty four point four six seven. তারপর হচ্ছে আপনার দেখেন চব্বিশ পঁচিশ অর্থ বছর জিডিপিতে কৃষির অবদান, এগুলো কিন্তু ভাই পরীক্ষা আসে, এটা পড়তে হবে। এগুলো কিন্তু আমি পড়াইছি, আমাদের একটা ভিডিও আছে সেখান থেকে দেখে নেবেন। চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনার জিডিপিতে কৃষির অবদান হচ্ছে আপনার টেন পয়েন্ট নাইন ফোর, প্রায় এগারো পড়তে পারেন। তারপরে হচ্ছে আসলে পয়েন্ট সহ পড়বেন, কারণ হচ্ছে এটা ঠিক কাছাকাছি অপশন দিলে আপনি আটকে যাবেন। যে গত অর্থ বছরে বাজেটে কৃষিতে ভর্তুকির পরিমাণ ছিল সতেরো হাজার দুইশো একচল্লিশ কোটি টাকা। এটা গুরুত্বপূর্ণ এই জন্য এটা কিন্তু ইয়ার কোশ্চেন আসছে, হ্যাঁ। তো উনি জাস্ট ডেটাটা আপডেট করে দিচ্ছে, কেমন, কারণ এগুলো এভাবেই পরীক্ষায় আসে। সবচেয়ে বেশি কৃষি নির্ভর পরিবার আছে বরিশাল বিভাগে, এটা পড়বো আমরা। নিজের জমিনে এরকম পরিবারের সংখ্যা বেশি ঢাকায়, এবং দেশের প্রথম কৃত্রিম বন হচ্ছে মিয়াওয়াকি ফরেস্ট মিরসরাই চট্টগ্রামে। আমরা সামনে আগে চব্বিশ পঁচিশ অর্থ বছরে খাদ্যশস্য আমদানি করা হয়েছে, সরকারি ব্যবস্থা লাগবে না আমাদের। আচ্ছা, চাল হচ্ছে আপনার পনেরো দশমিক আঠাশ লক্ষ মেট্রিক টন, গম হচ্ছে একষট্টি দশমিক চুয়াল্লিশ লক্ষ মেট্রিক টন। চব্বিশ অর্থ বছরের চাল সংগৃহীত সেটা লাগবে না আমাদের।
দেখেন বাংলাদেশের কৃষি পরিসংখ্যান দুই হাজার চব্বিশ, বাংলাদেশের কৃষি এবং ফসলি জমির পরিমাণ হচ্ছে আবাদযোগ্য জমি হচ্ছে সাতাশি দশমিক সতেরো লক্ষ হেক্টর, এটা হচ্ছে আমার লাগবে সাতাশি দশমিক সতেরো, eighty seven point one seven lakh hectare, এটা আমার পরীক্ষায় আসবে। তারপরে ফসলের নিবিড়তা হচ্ছে আপনার এইটি পার্সেন্ট, এটা পরীক্ষায় আসে, আর তেমন কিছু লাগবে না এখানে। চব্বিশ পঁচিশ অর্থ বছরে আপনার লাগবে না, আপনার টেন পয়েন্ট নাইন ফোরের মধ্যে এটা ডিস্ট্রিবিউট করে দেখাইছে, এটা লাগবে না। তারপরে হচ্ছে আপনার পাট রপ্তানি, ইলিশ লকটন উৎপাদনে বাংলাদেশ হচ্ছে প্রথম, সুপারি, শুকনো মরিচ, চিনিতে হচ্ছে দ্বিতীয়, চালের তৃতীয়, এটা পড়তে হবে। এগুলো আগের ডেটা বুঝছেন, জাস্ট যেহেতু আগে পড়ছেন আপনি স্কিপ করে যেতে পারবেন। দেখেন আপনার হচ্ছে ধান হচ্ছে ময়মনসিংহ, এগুলো কিন্তু হচ্ছে আমরা আগেও পড়াইছি, খুব একটা দেখাবো না, জাস্ট গো থ্রু করে চলে যাচ্ছি। ধান ময়মনসিংহে উৎপাদিত হয় বেশি, গম ঠাকুরগাঁও, ঠাকুর হচ্ছে গম, গমের রুটি, এটা মনে রাখবেন। চা হচ্ছে মৌলভীবাজারে এবং চার বাগান সবচেয়ে বেশি মৌলভীবাজারে। মাছ হচ্ছে ময়মনসিংহ, তাহলে ধান এবং মাছ ময়মনসিংহ, ময়মনসিংহ হচ্ছে, আচ্ছা যাই হোক। আলু হচ্ছে রংপুরে, পেঁয়াজ হচ্ছে পাবনা, পথে পেঁয়াজ পথে পাবনা মাথায় রাখবেন। কাঁঠাল হচ্ছে গাজীপুরে, আনারস টাঙ্গাইলে, নারকেল হচ্ছে বাগেরহাটে। আচ্ছা তারপরে হচ্ছে রাবার কক্সবাজার আমাদের লাগবে না, ভুট্টা হচ্ছে দিনাজপুরে, খুব একটা প্রয়োজন নেই। তামাক হচ্ছে কুষ্টিয়াতে। এই বাকিগুলো তো পড়ানো হয়েছে, দেখে নেবেন। চা বাগানের সংখ্যা হচ্ছে আপনার একশো একাত্তরটি, তার মধ্যে হচ্ছে আপনার একশো একাত্তরতম চা বাগান হচ্ছে শফিকা চা বাগান পঞ্চগড়ে, ঠিক আছে। শফিকা এখানে কিন্তু আমাদের প্রথম অর্গানিক মিনাটিটা এখানে অবস্থিত, এখানে আছে আর কি, ঠিক আছে। তারপরে হচ্ছে টি এস্টেট চা পাতা প্রক্রিয়াজাত, বাজারজাতকরণ এবং শ্রমিক কর্মচারীর সুবিধাসহ চা বাগানকে বোঝায়। চা বাগান আছে হচ্ছে লাগবে এটা আমাদের। বাংলাদেশের সবচেয়ে চা রপ্তানি করে ইউএইতে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে পাকিস্তান, এটা পরীক্ষায় আসতে পারে। সবচেয়ে বেশি আমরা চা রপ্তানি করি হচ্ছে ইউএইতে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ট্রিপল থ্রি ওয়ান হচ্ছে কৃষি সকল পরামর্শ সংক্রান্ত কৃষি বাতায়ন কল সেন্টার। তারপর one six one two three হচ্ছে কৃষি কল সেন্টারের নাম্বার। বাংলাদেশের কৃষি দিবস হচ্ছে এক অগ্রহায়ণ, এটা পরীক্ষায় আসে বা পনেরো নভেম্বর, কেমন। দেখেন মৎস্য সম্পদ থেকে ছয়টা বিসিএস ছয়টা প্রশ্ন আসছে। ইলিশ উৎপাদনের, আচ্ছা এগুলো দেখা লাগবে। ইলিশ উৎপাদনে বাংলাদেশ প্রথম, এটা আমরা জানি। মুক্ত জলাশয়ের দ্বিতীয়, আপনার আর লাগবে না। বিশ্বে মৎস্য সম্পদ বিষয়ক লাগবে না আমাদের, ঠিক আছে। দেখেন মাছ উৎপাদন শীর্ষ হলো ময়মনসিংহ, এটা আমরা দেখে আসছি। আচ্ছা দেখেন সাম্প্রতিক জনসংখ্যা কিন্তু আমরা পড়ে আসছি, কেমন। তাও দেখি যে মোট জনসংখ্যা হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী হচ্ছে আমাদের সতেরো তেইশ, এটা হচ্ছে আমাদের ষোলো একান্ন, কেমন। জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টু, এখানে হচ্ছে one point one two same আছে। জনসংখ্যা ঘনত্ব হচ্ছে ট্রিপ এগারোশো একাত্তর, আর ওইখানে হচ্ছে আমাদের আপনার এগারোশো উনিশ। আপনি অর্থনৈতিক সমীক্ষাটা পড়বেন, তবে যদি জনশুমারি চলে আসে সেটাও দাগিয়ে দিতে হবে, সেই জন্য একটু দুই জায়গাটা মনে রাখার ট্রাই করা ভালো, কেমন? তাহলে এগারোশো একাত্তর এবং হচ্ছে এগারোশো উনিশ। আর পুরুষ আর মহিলা অনুপাত হচ্ছে six ninety six point three is to hundred, ninety eight point zero four is to hundred, ঠিক আছে? শিশু মৃত্যু হার হচ্ছে সাতাশ, এটা পরীক্ষায় আসে। সাক্ষরতা হার হচ্ছে আপনার সেভেন্টি সেভেন পয়েন্ট নাইন, এখানে মূলত হচ্ছে আপনার অর্থনৈতিক সমীক্ষাটা আসে পরীক্ষায়। দেখেন ষষ্ঠ আপনার চূড়ান্ত প্রতিবেদন, এখানে ভিডিও অলরেডি বানায় ফেলছে, আপনার সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? একদম same to same data, same to same, ওই বইটাটা হচ্ছে আপনার এরকমই ছিল। যাই হোক, তো দেখেন উপজাতি মোট জনসংখ্যা হচ্ছে ওয়ান পার্সেন্ট, ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে পঞ্চাশটা, ষোলো লাখ পঞ্চাশ হাজার একশো উনষাট জন। এগুলো কিন্তু সব আগের ডেটা। সর্বোচ্চ বসবাসকারী রাঙামাটিতে, সর্বনিম্ন হচ্ছে লালমনিরহাটে, সেগুলো আমি আগাচ্ছি না। আর সবচেয়ে কম হচ্ছে ভিল, ঠিক আছে, এটা মাথায় রাখবেন, পঁচানব্বই জন। এগুলো কিন্তু দেখা লাগবে না, এগুলো ওই জাস্ট বই থেকে তুলে দিচ্ছে আর কি, কোনো চেঞ্জ নেই আসলে ডেটাগুলোতে, সো আপনি তো চাপ নেবেন না। ইপিআই দেখেন, ইপিআই হচ্ছে এক্সটে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন, এটা হচ্ছে হু কর্তৃক পরিচালিত একটি টিকাদান কর্মসূচি। আর বাংলাদেশে চালু হয় সাত এপ্রিল সতেরোশো উনআশি সালে, সাত এপ্রিল কেন কমেন্ট করে জানাবেন। ইপিআইতে হচ্ছে মোট বারোটা টিকা পাওয়া যায়, ঠিক আছে। বারোতম হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, ওকে, তার মানে হচ্ছে আমার ইপিআইতে মোট বারোটা ভ্যাকসিন পাওয়া যাচ্ছে। এগারোতম হচ্ছে জরায়ুমুখের ক্যান্সার, ঠিক আছে। তো আপনার শুধু বারোতম কোনটা সেটাও আসতে পারে। টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন আপনার নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত দেওয়া হয়, এটা দেখা লাগবে না। দেখেন ভাসমান হসপিটাল তো আমরা জানি, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জীবনতরী, উনিশশো নিরানব্বই সালে প্রথম চালু করা হয়। আপনার বড় ভাসমান হাসপাতাল হচ্ছে রংধনু, ওকে। সবুজ ছাতা হচ্ছে, এটা লাগবে না। ওয়ান হেলথ বাংলাদেশের মহামারী আপনার মোকাবেলার জন্য একটা প্রকল্প, এটা হচ্ছে ইউএসএইড এটা বাস্তবায়ন করেছিল, এখন তো ইউএসএ সম্ভবত বন্ধ আছে, ঠিক আছে। M H M P V virus, the human metapneumovirus, এটা লাগবে না মনে হচ্ছে, এটা বাদ দিতে পারেন। আমি শুধু আমার যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলো পড়তেছি, সো আপনারা যারা বাসায় পড়বেন টাইম পেলে পুরোটা দেখে নেবেন আর কি। অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ, এটা ভাই ভিডিও বানানো হয়েছে, দেখে নেবেন, আমি আর সেম জিনিস রিপিট করতেছি না। এই চারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আপনি জাস্ট চব্বিশ পঁচিশ দেখেন, চব্বিশ পঁচিশ এটা সাময়িকটা আপনার জিডিপি প্রবৃদ্ধির হার, সাময়িক অবদানের হার, জিডিপি প্রবৃদ্ধির হার, এটা হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ। আচ্ছা এখানে পার্থক্য কি? আচ্ছা এটা মনে হচ্ছে অ্যাকচুয়ালটা, চূড়ান্তটা, বিবিএস দুই হাজার পঁচিশ সর্বশেষ। সাময়িকটা পড়ার দরকার নেই, আপনি এটা পড়বেন, এটা মনে পড়ানো হয়েছিল, ঠিক আছে, হ্যাঁ এটা পড়ানো হয়েছিল, দেখে নেবেন, ভিডিও আছে, আমি আর রিপিট করতেছি না।
অর্থনৈতিক জরিপ দুই হাজার চব্বিশ, দেখেন অর্থ মন্ত্রণালয়ের বিভাগ আছে চারটা, অর্থ বিভাগ, আর্থিক সম্পর্ক বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এবং অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। কেমন? বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ, এটারও ভিডিও আছে, দেখে নেবেন। আমি জাস্ট এক্স্যাক্টলি দেখেন সংশোধিত বাজেটটা তো রিসেন্টলি আসতেছে, তো আমার মনে হচ্ছে আপনার সংশোধিত বাজেট নিয়ে এখন হাত দিবেন না, কারণ হচ্ছে প্রশ্ন ইতিমধ্যে হয়ে গেছে। আমাদের বাজেট আকার হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা, ঠিক আছে? আর হচ্ছে সংশোধিত করছে হচ্ছে সাত লক্ষ অষ্টআশি হাজার কোটি টাকা। আচ্ছা, এটা নিয়ে আসছে, এটা না পড়লে হয়তো। যাই হোক, তারপর দেখেন বাজেটের ধরন হচ্ছে সবসময় ঘাটতি বাজেট থেকে four point two five percent, রাজস্ব লক্ষ্যমাত্রা হচ্ছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা, বৈদেশিক অনুদান হচ্ছে ফাইভ থাউজেন্ড ক্রো, সামরিক ঘাটতি হচ্ছে দুই লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা। কেমন? মোট জিডিপি হচ্ছে আপনার এডিপি হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। এটা কিন্তু অ্যামেন্ড করে সম্ভবত দুই লাখ কোটি টাকা আনা হয়েছে, আমি ঠিক খেয়াল নাই, দেখে নেবেন, অ্যামেন্ডটা দেখা লাগবে না I guess. শীর্ষ বরাদ্দ হচ্ছে আপনার জনপ্রশাসন খাতে, তারপর শিক্ষা ও প্রযুক্তি, এরপরে পরিবহন ও যোগাযোগ। এগুলো হয়েছে তো, এই ফুলটাই হচ্ছে ভিডিও আছে, দেখে নেবেন। দারিদ্র্য বিমোচনের জন্য হচ্ছে বর্তমান দারিদ্র্য হার হচ্ছে আঠারো দশমিক সাত, অতি দারিদ্র্য হচ্ছে পাঁচ দশমিক ছয়, সমীক্ষা চব্বিশ অনুযায়ী। আর বহুমাত্রিক দারিদ্র্য সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী হচ্ছে আপনার আপনার বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষে হচ্ছে সিলেট, জেলা হচ্ছে বান্দরবন, সর্বনিম্ন হচ্ছে খুলনা এবং ঝিনাইদহ। কেমন? তাহলে একসাথে পড়েন, ঝামেলা মিটে যাবে। সিলেট, বান্দরবন, একটা হচ্ছে আপনার বিভাগে সেটা শীর্ষ, আর একটা হচ্ছে আপনার কি আপনার জেলাতে শীর্ষ, ঠিক আছে? আর খুলনা ঝিনাইদহ হচ্ছে কমে। আচ্ছা, দেন বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র দুই হাজার বাইশ, এটা হচ্ছে প্রকাশ হচ্ছে পঁচিশে। আপনার দারিদ্র্যের হার হচ্ছে বেড়ে গেছে এখানে, ঠিক আছে, উনিশ দশমিক দুই, উনিশ দশমিক দুই এটা। তারপরে হচ্ছে এতগুলো আসলে পড়া লাগবে না, আপনি দুই তিনটা পড়বেন। আর জাস্ট এইটার হচ্ছে আপনি দারিদ্র্যের হার, অতি দারিদ্র্যের হার দুইটা মাথায় রাখেন, তাইলে হবে। এতগুলো আসলে আপনি পড়তে পারবেন না, মনে থাকবে না সেম ডেটা পাঁচ সাতটা। দারিদ্র্য প্রতিবেদন, বহুমাত্রিক দারিদ্র্য, হ্যান ত্যান প্যারা নিয়েন না। সামাজিক নিরাপত্তা খাতে আপনার হচ্ছেন চলতি অর্থ বছরে হ্যাঁ আপনার হচ্ছেন বরাদ্দ হচ্ছে একানব্বই হাজার সাতশো কোটি টাকা, এটা পড়তে হবে, ঠিক আছে, একানব্বই হাজার সাতশো কোটি টাকা, কেমন, এটা পড়বেন। আর বয়স্ক ভাতা হচ্ছে আপনার, এটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনের পনেরো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী হচ্ছে এটা দেওয়া হয়। বয়স্ক ভাতা শুরু করে হচ্ছে সাতানব্বই আটানব্বই সালে, ঠিক আছে। বিধবা ভাতা হচ্ছে আপনার আটানব্বই নিরানব্বই পরের অর্থ বছর থেকে দরিদ্র মায়েদের মাতৃত্বকালীন ভাতা দেওয়া হয় হচ্ছে সাত আট। এগুলো কিন্তু সব আগের ডেটা ভাই, পড়াচ্ছে পড়াচ্ছে, এটা হচ্ছে অনেক আগে চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
দেখেন এরপর এখান থেকে ধরুন একটা ডেটা আমরা পাই, সেটা হচ্ছে আমদানি হচ্ছে আপনার লাগবে না। আচ্ছা, ভারত থেকে বাংলাদেশ আমদানি করে এটা লাগবে না, ভারতের সাথে কী অবস্থা। আমার আসে হচ্ছে বাংলাদেশ সবচেয়ে বেশি কোন পণ্য আমদানি করে রপ্তানি করে, কোন মার্কেটে বেশি, কোন দেশে বেশি বা কম, এগুলো পরীক্ষায় মূলত আসে। দেখেন বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে তৈরি পোশাক খাতে, এটা পরীক্ষায় আসে। আর বৃহত্তম বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্যের শুল্ক হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা দেখেন বাংলাদেশ সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে ইউরোপিয়ান ইউনিয়ন, এই যে পরীক্ষা এখান থেকে আসে, সবচেয়ে বেশি রপ্তানি করে ইউরোপিয়ান ইউনিয়নে, আর দেশ হিসেবে যুক্তরাষ্ট্রে, ঠিক আছে। আর একক দেশ হিসেবে দ্বিতীয় হচ্ছে জার্মানিতে, কেমন। সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে, তাহলে যেখানে আমদানি করবেন সেখানে হচ্ছে ঘাটতি বেশি থাকবে, মানে চীনে ঘাটতি বেশি আছে। বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে যুক্তরাষ্ট্র থেকে, এটাও পরীক্ষা অনেকবার আসছে। যুক্তরাষ্ট্র ইউএসএ থেকে আমরা সবচেয়ে বেশি রেমিটেন্স পাই। আচ্ছা, দেশ হিসেবে সবচেয়ে বেশি সাহায্য পায় জাপান থেকে, ঠিক আছে। বৈদেশিক মুদ্রা অর্জন মানে আপনি কামাই করে নিয়ে আসছেন, আর সাহায্য পায় মানে ডোনেশন পায় আর কি, ঠিক আছে। তাহলে সেটা হচ্ছে জাপান থেকে আমরা পাই। আচ্ছা, এটা লাগবে না। দেখেন তাহলে প্রবাসী হচ্ছে আমরা দেখেন সবচেয়ে বেশি আমরা ইউএসএ থেকে পাচ্ছি, তাহলে এটা মাথায় রাখতে পারলে হবে, লাগবে না। রপ্তানি নীতি ভাই পিলির জন্য পড়তে হবে না। বাংলাদেশের বিনিয়োগ তথ্য, বাংলাদেশের বিনিয়োগ বর্ষ ঘোষণা করেছেন নাইনটিন সেভেনকে, আমার লাগবে না। দু হাজার তেইশ সালে বেশি বিনিয়োগ খাত হচ্ছে টেক্সটাইল, ব্যাংক খাত, বিদ্যুৎ খাত, জ্বালানি, গ্যাস ও জ্বালানি তেল, ঠিক আছে। আর আর ডিটেলসে ঢোকা লাগবে না আপনার। বিশ্ব বিনিয়োগ প্রতিবেদনে হচ্ছে আঙ্কটাড প্রকাশ করে আপনার সবচেয়ে বেশি বিনিয়োগ প্রাপ্তির শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র, এবং হচ্ছে আপনার সবচেয়ে বেশি বিনিয়োগ করে তারা এবং পায়ও তারা, কেমন। বিডা, বিডা নিয়ে আসতে পারে, এটা অনেক আলোচনা হয় যে এটা হচ্ছে ষোলোতে আপনার প্রতিষ্ঠিত হয় আগারগাঁওয়ে। বিডা গঠিত হচ্ছে বিনিয়োগ বোর্ড এবং প্রাইভেটাইজেশন কমিশনকে একত্রিত করে। তারপর বর্তমান নির্বাহী চেয়ারম্যান হচ্ছে আশিক চৌধুরী, প্রতিমন্ত্রী মর্যাদা। প্রায় সময় ওনাকে মিডিয়ায় দেখা যায়, হ্যাঁ, টিভিতে বা হচ্ছে নিউজে আমরা দেখি। আচ্ছা, খুব একটা লাগবে না এখানে। নগর উন্নয়ন কেন্দ্র হচ্ছে পাঁচটা, রাজউক ঢাকাতে, সিডিএ হচ্ছে চট্টগ্রামে, কেডিএ হচ্ছে খুলনাতে, ঠিক আছে, জিডিএ হচ্ছে গাজীপুরে, ইউডিডি হচ্ছে দেশের অন্যান্য অঞ্চলের জন্য। লাগবে না খুব একটা। লিড হচ্ছে আপনার হচ্ছেন যারা এনভায়রনমেন্টাল ইস্যুগুলো নিয়ে কাজ করে, মানে প্রোটোকলগুলো মেনটেন করে কিংবা হচ্ছে ওদের যে আপনার স্ট্যান্ডার্ডগুলো মেনটেন করে তাদেরকে লিড সার্টিফিকেট প্রদান করা হয়। এটা আমাদের খুব একটা প্রয়োজন নেই। ব্যাংকিং ব্যবস্থা নিয়ে ভাই পড়াচ্ছি না, এগুলো হচ্ছে একটু নিজে দেখে নেবেন, কেমন। আপনার হচ্ছেন এখান থেকে বিসিএস নর্মালি আসে না আর কি।
দেখেন পঁচিশ সালে অর্থনৈতিক সমীক্ষণ অনুযায়ী তেল এবং গ্যাস, মোট গ্যাস ক্ষেত্র উনত্রিশটা, আপনার হচ্ছে উৎপাদনত গ্যাস ক্ষেত্র হচ্ছে বিশটা, আর হচ্ছে আপনার উৎপাদনে যায় নাই চারটা, ঠিক আছে। স্থগিত আছে পাঁচটা, সাঙ্গু, ছাতক, কামতা, ফেন ফেনী, রূপগঞ্জ। সাঙ্গুটা হচ্ছে একমাত্র আপনার সামুদ্রিক গ্যাস ক্ষেত্র ছিল দুই হাজার তেরো সালে, এখান থেকে উৎপাদন বন্ধ হয়ে যায়। কামতা হচ্ছে কোথায়? গাজীপুরে, খেয়াল রাখবেন। বেশি কূপ হচ্ছে তিতাসে বাইশটা, ঠিক আছে। এটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে পাওয়া যায়, বিবিএনএ আছে, ঠিক আছে। বিদ্যুতের প্রথম কাঁচামাল হচ্ছে গ্যাস, এটা আমরা জানি। তারপরে হচ্ছে আপনার শিল্প খাতের প্রথম গ্যাস সংযোগ দেওয়া হয় উনিশশো, এটা আমার লাগবে না, আমার সাত আপনার বাণিজ্যিক জ্বালানি চাহিদা পূরণ করে হচ্ছে, লাগবে না এগুলো আমাদের। দেখেন বন্দর তো আগে ডেটা কিছু নাই, এগুলো আগে প্রচুর পড়ানো হয়েছে আপনাদের। চট্টগ্রাম বন্দর জাস্ট সালটা দেখে সতেরোশো সাত আঠারোশো সাতাশি শেষ। টার্মিনাল হচ্ছে দেখবেন, নিজেরা দেখবেন, এখানে কিছু নাই। ভাসমান সোলার বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে মোংলা খুলনাতে, আর বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ফেনী সোনাগাজীতে, সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ প্রকল্প, ঠিক আছে। স্রেডা হচ্ছে sustainable and renewable energy development authority. G I G I পণ্য ভাই হচ্ছে প্রথমে দেখতে হবে, এটা তেইশ তেরোতে হচ্ছে আইন পাশ হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এটা উইপো, উইপো হচ্ছে স্বীকৃতি দেওয়া থাকে, আর এটা নিয়ম মেনে হচ্ছে ডিপিডিটি হচ্ছে মূলত বাংলাদেশে প্রদান করে। আপনার সর্বশেষ আছে হচ্ছে সিক্সটি টু আপনার হচ্ছে কালীগঞ্জের তোয়ালে, এটা পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। আর প্রথম হচ্ছে আচ্ছা আমের জিআই পণ্য আছে ষাটটা, দেখতে পারেন। জুলাই সনদ নিয়ে কিছু পড়তেছি না, এটা প্রিলিতে আসার কম। সংবিধানে প্রচুর ক্লাস নেওয়া হয়েছে, চেঞ্জেবল ডেটা না, সো আমি স্কিপ করে যাচ্ছি। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, ঠিক আছে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই তিন অনুযায়ী গঠন করা হয়। এগুলো ক্লাস স্টাডি তো আমি পড়াচ্ছি না, এটা শুধু রিসেন্ট জিকেগুলো দেখাচ্ছি আপনাদের। হুম, বইয়ের ডেটা অ্যাড করে দিয়েছে, চেম্বার তো আপনাদের লাগবে না। দেখেন এটা একটু পরীক্ষা আসে। বাংলাদেশের বিভাগ হচ্ছে আটটা, জেলা হচ্ছে চৌষট্টি, উপজেলা হচ্ছে চারশো পঁচানব্বই, থানা ছয়শো সত্তর। এগুলো আবার একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। যদি আপনারা সিক্স সেভেন্টি না পান তখন আপনি চারটা কম লাগাবেন, ঠিক আছে। সিটি কর্পোরেশন হচ্ছে এক ডজন, পৌরসভা দুই তিনশো উনত্রিশটা, তিনশো উনত্রিশটা, ইউনিয়ন হচ্ছে চার পাঁচ আট চার, চার পাঁচ আট চার, গ্রাম হচ্ছে নব্বই হাজার উনপঞ্চাশ। এখান থেকে এক নাম্বার কিন্তু পাবেন আপনি। ওকে, বিদেশে বাংলাদেশের মিশনগুলো নিয়ে তো আলোচনা হয়েছে ভাই।
আচ্ছা দেখেন যে বাষট্টিটা দেশে হচ্ছে মোট মিশন আছে চুরাশিটা, বাষট্টি চুরাশি, সর্বশেষ হচ্ছে বা আপনার হচ্ছে বার্ন সুইজারল্যান্ড। একাধিক মিশন আছে তেরোটা দেশে, মিশন নেয় হচ্ছে আপনার আফগানিস্তানে। বাংলাদেশ সব দেশের আছে। বাংলাদেশে অবস্থিত বিদেশি দূতাবাস হাই কমিশন আছে একান্নটা, ঠিক আছে, ইউরোপিয়ান ইউনিয়ন সহ। তারপর সর্বশেষ বন্ধ করে হচ্ছে উত্তর কোরিয়া। তাইওয়ানের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক না, এগুলো আমরা আগের ডেটা সব জানি। আচ্ছা, আন্তর্জাতিক অঙ্গনে দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার লাগবে না এগুলা, নুজহাত আনোয়ার, অধ্যাপক ওসামা লাগবে না, একবার দেখবেন। রেহানা পারভিন হচ্ছে প্রথম নারী শিক্ষা সচিব, আসার চান্স একটু কম মনে হচ্ছে আমার। প্রথম অ্যাওয়ার্ড জয় করেছে মুসা ইব্রাহিম, এরপর হচ্ছে আপনার ইকরামুল হাসান শাকিল, এটা পড়তে পারেন আর কি, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন। আচ্ছা, লাইব্রেরির বই ভালোই, সমস্যা হচ্ছে আপনি টাইমলি আসে না, সো বইগুলো কিনে পড়বেন, কেমন কিনে পড়বেন। দেন ডক্টর ইউনূসকে নিয়ে ভাই অনেক পড়ছেন, বাট পরীক্ষায় বিশেষ একটু কম আসে। চল্লিশ সালে জন্মগ্রহণ করেন, কর্মজীবনে হচ্ছে আপনার প্রতিষ্ঠিত হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, তারপর আপনার থ্রি জিরোসের প্রবক্তা, তত্ত্বাবধায়ক সরকারের প্রথম উপদেষ্টা নাইনটিন নাইনটি সিক্সে, আমরা অনেকে যাই না, উনি কিন্তু প্রথম উপদেষ্টা হন উনিশশো ছিয়ানব্বইতে, কেমন। ওনার বইগুলো হচ্ছে আপনি পড়তে পারেন, Creating a World Without Poverty, Social Business, Future of Capitalism, the Building a Social Business, Bankers to the Poor, এটা আমি পড়ছিলাম ভালোই। গ্রামীণ ব্যাংক, ওয়া a world of three zeros, তারপরে হচ্ছে আপনার সুপার হ্যাপিনেস, এই বইগুলো আছে আর কি। দেন গ্রামীণ ব্যাংক হচ্ছে তিরাশিতে প্রতিষ্ঠিত হয়, তৎপরতা শুরু করে হচ্ছে আপনার চুয়াত্তরের দুর্ভিক্ষ চলাকালীন সময়। ছিয়াত্তরে হচ্ছে আপনার এই প্রকল্পের মাধ্যমে প্রথম সেবা পায় হচ্ছে সুফিয়া বেগম, প্রথম লোন নেয় হচ্ছে সুফিয়া বেগম, যেহেতু এটা ক্ষুদ্র ঋণ, এখানে সেবা মানে অবশ্যই লোন নিছে, ঠিক আছে। সো এটা আমরা জানি, এখানে তেমন কিছু নেই। মৃত ব্যক্তি হচ্ছে খালেদা জিয়া, পনেরোই আগস্ট পঁয়তাল্লিশ, ওনার জন্মমৃত্যু খুবই গুরুত্বপূর্ণ ভাই, পনেরো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মাথায় রাখবেন, তিরিশ ডিসেম্বর পঁচিশ। ওসমান হাদি হচ্ছে শরীফ ওসমান বিন হাদি, তিরানব্বই থেকে পঁচিশ, ওনার জন্মস্থান হচ্ছে ঝালকাঠি, আসতে পারে। তারপর শিক্ষকতা হচ্ছে স্কলার্স ইউনিভার্সিটিতে, আসবে না মনে হচ্ছে আমার এগুলা। পুরস্কার মোটামুটি আসতে পারে। দেখেন একুশে পদক হচ্ছে আপনার দ্বিতীয় সর্বোচ্চ পদক হচ্ছে একুশে পদক। একুশে পদক প্রবর্তন করা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে, জিয়াউর রহমান এটা প্রবর্তন করেন। প্রদান করা হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, কেমন, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় হচ্ছে এটা প্রদান করে থাকেন। তারপরে হচ্ছে পঁচিশ সালে লাভ করে হচ্ছে আঠারো জন ব্যক্তি এবং দল, ঠিক আছে, এটা জানলে হবে।
বাংলা একাডেমি হচ্ছে নয়টা ক্যাটাগরিতে, আপনার আটটা ক্যাটাগরিতে নয়জনকে পুরস্কার দেওয়া হয়েছে। আচ্ছা, একবার দেখে যাবেন। স্বাধীনতা পুরস্কার পঁচিশ, ঠিক আছে, এটা হচ্ছে সাতাত্তর সাল থেকে দেওয়া হয়, জিয়াউর রহমান দিয়ে থাকেন। মন্ত্রী পরিষদ বিভাগ এটা প্রদান করে থাকেন। এখানে সম্ভবত হচ্ছে আপনার শুধুমাত্র একজনই, বদরুদ্দিন ওমর, তিনি বেঁচে ছিলেন, বাকিরা মরণোত্তর, এবং উনিও এটা রিজেক্ট করে দেন। আচ্ছা, তো আমরা লাস্ট পেজে চলে আসছি, বাংলাদেশের খেলাধুলা, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে আমাকে একদমই টানে না। তাহলে মুশফিকুর রহমান হচ্ছে প্রথম বাংলাদেশি হিসেবে শততম টেস্ট খেলার রেকর্ড করেন, ঠিক আছে। তারপর ইনিংসে হচ্ছে একশো ছয় রানে একটি সেঞ্চুরি করেন, যা বিশ্বের এগারোতম খেলোয়াড় হিসেবে শততম টেস্ট সেঞ্চুরির এলিট ক্লাবে ওনাকে স্থান করে দেয়। তারপর হচ্ছে ওয়ানডে ক্রিকেট দ্রুততম সেঞ্চুরিয়ান হচ্ছে উনি, সিক্সটি বলে, প্রতিপক্ষ হচ্ছে আয়ারল্যান্ড। তারপরে আমরা পড়তে পারি হচ্ছে নিগার সুলতানা জ্যোতি সম্ভবত, উনি হচ্ছে বাংলাদেশের প্রথম নারী টি টোয়েন্টি সেঞ্চুরিয়ান মালদ্বীপের এগেনস্টে। তো এই হচ্ছে আমাদের মোটামুটি বাংলাদেশ পার্ট। আপনারা মোটামুটি ভালো করে মানে ট্রাই করুন বেস্ট পরীক্ষা দেওয়ার জন্য, অত বেশি স্ট্রেস নেবেন না, ইনশাল্লাহ আপনাদের এক্সামটা ভালো হবে, ঠিক আছে। আর আগামী শনিবারে হচ্ছে আমরা ফিফটি ওয়ান এবং হচ্ছে ফিফটি রিটেন, ফিফটি ওয়ানের প্রিলি ব্যাচ, ফিফটি রিটেন প্রিপারেশন এবং প্রিলি প্রিপারেশন নিয়ে আলোচনা করব। সবাই থাকবেন আর কি, হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।